আপনি কীভাবে আপনার facebook অ্যাকাউন্টটি পাসওয়ার্ড, আপনার এটা অনেকদিন চালাচ্ছেন, আপনার পাসওয়ার্ডটি মনে নেই, তার জন্য আপনি পাসওয়ার্ডটি কীভাবে পরিবর্তন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি চলে যাবেন, আমি যেভাবে দেখাচ্ছি এই প্রসেসে আপনি হচ্ছে ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। তারপর যেখানে চলে যাবেন, আমি যেভাবে দেখাচ্ছি এই প্রসেসে কাজ করবেন, থ্রি লাইন চাপ দেবেন, থ্রি লাইন চাপে একটু নেটের জন্য একটু সমস্যা হতে পারে, নিচে স্ক্রল নিচে আসবেন, আসে দেখবেন এখান থেকে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে আসবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। ওখানে গিয়ে আসেন, আসার পরে এখানে সেটিংস আসার পর নিচে একটা সেটিং আছে, এই দেখেন সেটিংস, এখানে চলে যাবেন। তারপর এখানে লেখা আছে password and security, password password and security চলে যাবেন। এখানে একটু নোট নিবে, তারপর আপনি যেটা করবেন স্যাম্পলে দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে চলে আসবেন। এখানে একটু লোড নিবে, উপরে লেখা আছে দেখুন চেঞ্জ অ্যান্ড মানে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে চলে আসবেন, এখানে চাপ দিবেন। আসার পর আপনি আবার চাপ দিবেন। আইডি যদি কোনো ইনস্টাগ্রাম দেখেন নিচে আপনার যদি কোনো পাসওয়ার্ড আপনার যদি মনে না থাকে, এক কথা কোনো পাসওয়ার্ড আপনার মনে নেই, তাহলে আপনি যেটা করবেন এখানে স্যাম্পলে এখানে ফরগেট পাসওয়ার্ডের উপর চাপ দিবেন। তাহলে আপনার যে সিম আছে বা জিমেল আছে সেখানে একটা কোড যাবে, কোড দিয়ে আপনি নতুন পাসওয়ার্ড বসে আপনি আইডিটা আবার লগ ইন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।